নমস্কার, কেমন আছো সবাই? DDS vlog থেকে আমি সীমা সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। আমার আজকের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, আর সোমবার মানেই হচ্ছে নিরামিষ। ওইদিকে আমি অফ ক্যামেরাতে অনেক সকালবেলার কাজ বাজ যা ছিল সব কিছু সেরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে ঠাকুরের বাসনগুলো ওই মন্দিরের এক পাশে রুদ্রুতে দিয়ে দিয়েছি। ধুয়ে রুদ্রুতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আমার দুপুরের প্রয়োজন মতো ডাল নিয়ে বাকি যেগুলো ডাল ছিল সেগুলো ওই ডাবাতে ঢেলে রেখে দিচ্ছি। তার আগে ওই ডাবাতে ছিল আমার ছেলের ড্রাই ফ্রুট, আর যেহেতু শেষ হয়ে গেছে, অল্প ছিল, সেগুলো ছোট্ট একটা বাটিতে ঢেলে ওই ডাবার ভেতরেই রেখে দিয়েছি ডালগুলো। ওই ডাবাটাও ছিল ওটসের ডাবা। আর আমার কোনো একটা ডাবা নতুন আসলে সেগুলো ফেলে দিতে একদমই ইচ্ছে করে না। কোনো কিছু ডাবা নতুন দেখলে সেগুলো ধুয়ে এইভাবে রেখে দিই, যাতে কোনো জিনিস রাখা যায়। অফ ক্যামেরাতে ছোলার ডাল ভালো করে ধুয়ে এইবার কুকারে দিয়ে দিলাম। ওই কুকারটা হচ্ছে নিরামিষের কুকার, আর কুকারটা প্রয়োজন থেকে অনেকটা বড় হয়ে গেছে। ওইদিকে আমি প্রয়োজন মতো ডাল নুন দিয়ে দিচ্ছি, সাথে অল্প চিনিও দিয়ে দেবো, যাতে খেতে টেস্টটা একটু অন্যরকম লাগে। অপর পাশে গোল গোল করে বেগুন কেটে নুন জলে ভিজিয়ে রেখে দিলাম, যাহাতে বেগুনগুলো নরম হয়ে ভেতরে নুন ঢুকে খেতে একটু ভালো লাগে বড়া। এরপর গ্যাসে ওই ডাল চাপিয়ে অফ ক্যামেরাতে আমি কিন্তু বাঁধাকপি শাকের জন্য কেটে নিয়েছিলাম। এরপর আমি যেই না বেসনের জন্য দেখলাম যে বেসন তো নেই ডাবাতে খোলা, সঙ্গে সঙ্গে একটি প্যাকেট কেটে নিয়েছি। তার মধ্যে অল্প চালের গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু এই সময় আমার কাছে চালের গুঁড়ো ছিলই না। নুন হলুদ জিরে দিয়ে বেসনটা অল্প জল দিয়ে মেখে নিলাম। তাতে মনে হলো হলুদটা একটু কম হয়েছে, আর একটু অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম তাতে। বড়া করার জন্য বেসন রেডি করে এক পাশে রেখে দিয়ে অন্য কাজে চলে গেলাম। যেহেতু আমি হলুদ বেসন জিরে নতুন প্যাকেট কেটেছি, তাই এগুলো আমি এখন কৌটোতে ঢেলে রেখে দিব। তো বন্ধুরা, আমি অতি সাধারণ পরিবারের গ্রামের গৃহবধূ। আমার রোজের কাজ অতি সাধারণভাবে রান্না, ভালোবেসে তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি।
অনেকে আমার পরিবারে নতুন হয়ে আসছো, তো তোমাদেরকে একটি কথা বলবো, প্লিজ আমার কাছে ধৈর্য ধরে থেকো, আমাকে একটু সুযোগ করে দিও যাহাতে আমি তোমাদের কাছে যেতে পারি ভালোবাসার উপহার নিয়ে। এরপর আমার সব কাজ সেরে রান্নাটাও সেরে নিলাম। আজ রান্নাতে ছিল টমেটো দিয়ে ছোলার ডাল, বাদাম আর গোটা ছোলা দিয়ে বাঁধাকপি শাক, বেগুন বড়া আর ছিল পাঁপড়। বেশ, ওইটুকুই ছিল আজ দুপুরের রান্নাতে। রান্না সেরে গ্যাস মুছে বসিয়ে দিলাম দুধ, কেননা সোমবার মহাদেবের পুজোতে দুধ দিয়ে বাকি দুধগুলো গরম করতে ভুলে গেছিলাম। যেহেতু দিনটা অনেকটা ছোট, শীতের দিন, কাজ করতে করতে বেলাটা কেমন করে চলেই যায় বুঝতেই পারি না। রান্নার পর খাওয়া দাওয়া, বাসন মাজা, আরও যা কাজ ছিল সব কিছু সেরে একদমই বিকেলবেলা চলে এসেছি। সারাদিন যে কত কাজ, সারাক্ষণ কাজ তো করলে চলবে না, একটু তো নিজেরও খেয়াল রাখতে হবে। তাই আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার সাজগোজ, যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়েছে, মুখের স্কিনগুলোও জানি কেমন হয়ে গেছে, তাই আমার সাজগোজের বক্সটা খুলে দেখলাম যে অনেকটা ফেস প্যাক রয়ে পড়ে আছে। সেখান থেকে একটা ফেস প্যাক বেছে নিলাম। তার আগে ডেট সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা সেটাও দেখে নিলাম। এইভাবে আমার যখন মাঝে মধ্যে সময় হয় তখন আমি কিন্তু একটু নিজের যত্নও নিই। ঘরের কাজ, রান্না সব কিছু তো সারাক্ষণ করেই থাকি। যেমন আমাদের কর্তব্য একটা রান্নাঘর কিভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা, ঠিকঠাক সময় মতো ওদেরকে খেতে দেওয়া, ঠিক তেমনি কিন্তু আমাদেরও নিজের যত্ন নেওয়া অতি আবশ্যক। পরিবারে যত ঝড়ঝাপটা আসুক না কেন সব কিছু সামলিয়ে যেমন আমাদের চলতে হয়, ঠিক তেমনি কিন্তু আমাদের নিজের শরীরের যত্ন নিয়ে শরীরকে ঠিকঠাক রাখা অতি প্রয়োজনীয়। তাই আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার যা সম্ভব তা দিয়ে আমি চেষ্টা রাখি একটু সাজুগুজু করার। একটা রান্নাঘরে যার যতটুকু থাকুক না কেন তা যদি পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখা যায় তাহলে দেখবি রান্না করতে অনেকটা ভালো লাগে। ঠিক তেমনি একটি বিছানা ঘর যদি ভালো করে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখা যায় তাহলে মনটা অনেকটাই ভালো লাগে। ঠিক তেমনি দিনের শেষে যদি একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা যায় তাহলে দেখবে নিজেকে একটু অন্যরকম লাগে।
আজ আমি নিম ফেস প্যাকটা ইউজ করছি, তাতে অল্প গোলাপ জল দিয়ে দিলাম। আর যে অবশিষ্ট রয়েছে সেগুলো আমি স্টেপলার দিয়ে মেরে রেখে দেবো, যাতে এয়ার না ঢুকে ভেতরে। একটা পরিবারকে যেমন লক্ষ্মী শ্রী করতে হলে অনেকটা কাজ, পরিশ্রম, বুদ্ধি খাটিয়ে চলতে হয়, ঠিক তেমনি কিন্তু দিনের শেষে নিজেকেও একটু ফিট ফর রাখতে হয়। কেননা নিজে ফিট ফর না হলে সংসারটা চলবে কি করে? মন ফিট, শরীর ফিট, তাহলে তো সংসারটা হবে ফিট। ফেস প্যাক রেডি করে নিলাম। এখন হচ্ছে ওই জিনিসগুলো ঠিকঠাক জায়গা মতো রেখে দেব। এখন শুধু মুখে অ্যাপ্লাই করার পালা। জানালা থেকে অল্প স্বল্প রৌদ্র আসছে, বোঝাই যাচ্ছে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার আর বেশিক্ষণ নয়। এখন ভালো করে পুরো মুখটাই অ্যাপ্লাই করে দেব। পুরো মুখটা অ্যাপ্লাই করার পর ভেবেছিলাম যে গলায় একটু লাগিয়ে দেব, কিন্তু যেহেতু বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার আর বেশিক্ষণ নয়, তাহলে ঠান্ডা লেগে যাবে। গলায় অল্প স্বল্প লাগিয়েছি। 10টা মিনিট হাতে সময় নিয়ে এখন অন্য একটি কাজে চলে যাব। যতক্ষণ ওই ফেস প্যাক শুকোবে ততক্ষণ আমি অন্য একটি কাজ করে নেব। কাজ মানে হচ্ছে গোটা ধুনো ওইগুলো গুঁড়ো করার পালা। ওইদিকে শুকাতে থাক, আমি ধুনোগুলো গুঁড়ো করে নিই। কটা দিন থেকে ঠাকুরঘরের ধুনোগুলো প্রায় ফুরিয়ে গেছে, আর সময়ও হচ্ছে না গুঁড়ো করার। এখন বসে পড়লাম হাতে সময় নিয়ে ধুনোগুলো গুঁড়ো করার। ধুনা গুঁড়ো করে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম লং গুঁড়ো করে, ঘি, মধু, অল্প চিনি আর হচ্ছে কর্পূর। সেটা আর কি বলবো, সবারই তো জানা আছে। দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে রেখে দেব ঠাকুর ঘরে নিয়ে।
ওইদিকে তো আমার সন্ধ্যায় হয়ে যাচ্ছে, অল্প অল্প কুয়াশাও পড়ে গেছে, আর মনে হচ্ছে বেশিক্ষণ আর রাখা যাবে না, মানে অল্প স্বল্প শুকিয়েছে। অল্প সময় ফ্যানের নিচেও বসেছিলাম। এরপর ভালো করে ধুয়ে এই যে চলে এসেছি আবার। এখন মুখে একটু ক্রিম লাগিয়ে মনে হচ্ছে মুখটা যেন অন্যরকমই লাগছে, খুব ভালো লাগছে। এরপর সিঁদুর পরে সন্ধ্যা হওয়ার আগে চুলটাও আঁচড়িয়ে নেব, কেননা আমার সন্ধ্যাবাতির সময় হয়ে গেছে। ওই সিঁদুরটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। সিঁদুরের কালারটাও যেমন ছিল ভালো, তেমনি ওই সিঁদুরটাও খুব ভালো। আমার তো অনেকটাই ভালো লেগেছে এই সিঁদুর। এখন চলে গেলাম ঠাকুর ঘরে সন্ধ্যাবাতি দিতে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়ে। সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, ঠিক সেইভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও। আর যারা সাধারণ দর্শক আমাকে পাশে থেকে সাপোর্ট করছো, তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, খুব আনন্দ থেকো। আসি।